আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, একটু সময় দিয়ে হলেও কথাগুলো শুনে যাবেন কি বলতে চাচ্ছি। প্রথমেই বলি যে আমি এখন বসে আছি এক মসজিদে, মসজিদের মেম্বারে বসে আছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি এখানে মসজিদের মেম্বারে বসে আছি, পিছনে মাইক, ঠিক আছে? তো এখানে বসে কিছু কথা বলতেছি। সেটা হচ্ছে যে মসজিদের ইমাম সাহেব আর বর্তমান সময়ের ওয়াজের প্যান্ডেলের ইমাম সাহেব, দুজনের মধ্যে পার্থক্যটা কি? দুজনের মধ্যে পার্থক্যটা কি বলেন? এখানে একজন মসজিদের মেম্বারে যিনি বক্তব্য দেন তিনিও কিন্তু কোরআন এবং হাদিস থেকে কথা বলেন, এবং ওয়াজের মঞ্চে যিনি কথা বলেন তিনিও কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে কথা বলেন। তফাৎটা কি? মসজিদের ইমাম সাহেবকে আপনি যখন মন চায় তখন সেখানে পাইতেছেন। আপনার কোনো একটা দুর্ঘটনা হলো, কেউ একজন মারা গেল, আপনি তাৎক্ষণিক তাকে পাচ্ছেন। আর অপরদিকে ওয়াজের মঞ্চে যে ইমাম সাহেবকে আপনারা পাচ্ছেন, তাকে কিন্তু একদিনের জন্য নয়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, এর থেকে জোর 2 ঘন্টা সময়ের জন্য আপনারা তাকে পাচ্ছেন। আর এর ভিতরে তার হাদিয়া দিচ্ছেন কত? তার হাদিয়া দিচ্ছেন নিম্ন 25-30 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত তাকে হাদিয়া দেওয়া হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমরা মসজিদে যতজন ইমামতি করতেছি বা যেটাই করি না কেন, মসজিদের দায়িত্বে আছি, তো আপনারা আমাদের কতটুকু সম্মান দেন? আল্লাহর কাছে কিন্তু এটা ধরা খাইতে হবে। যারা এগুলো পরিচালনা করেন আল্লাহর কাছে ধরা খাইতে হবে অবশ্যই, ঠিক আছে? তো আমরা এত কষ্ট করতেছি, আবার আমাদের বেলায় ফতুয়া আসে, ঠিক আছে? নামাজ পড়ায় ফতুয়া হাদিয়া নেওয়া যাবে না, কোরআন শিক্ষায় হাদিয়া নেওয়া যাবে না। কেন ভাই? এত চুলকানি কেন আপনাদের? আপনারা আরেকজন আসতেছেন, ওকে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, 50,000 টাকা, 60,000 টাকা দিতে পারতেছেন, আর অথচ মসজিদের ইমাম সাহেবদের জন্য আপনার কি বলবো, এগুলো আসলে দুঃখ লাগে। আজ অনেক ইমাম সাহেব ইমামতি ছেড়ে দিয়ে অন্য অন্য কাজে তারা জড়িত হয়ে পড়েছে। কেন জানেন? কারণ তারা পরিপূর্ণ সম্মান পায় না, আর না পাওয়ার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় ব্যবসা আবার অন্যান্য কর্ম করে খাচ্ছে। এর জন্য দায়ী কারা?
তো যাই হোক, এই দিকগুলো একটু ভেবেচিন্তে আপনারা কাজ করবেন। পরবর্তী যারা আমার এই ভিডিওটা দেখতেছেন একটু ভেবেচিন্তে কাজ করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবার কাছে শেয়ার করে দেবেন এবং কথাগুলো শোনার জন্য অনুরোধ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।